আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এমন একটি কোর্স নিয়ে কথা বলবো যে কোর্সটি শেষ করার পরেই থাকছে সরাসরি চাকরির সুযোগ। তাহলে চলো শুরু করি। সরকারি অর্থায়নে পোশাক শিল্পের বিভিন্ন কোর্সে সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। সারা দেশের মোট 17টি ইনস্টিটিউটের প্রশিক্ষণটি হবে 3 মাস মেয়াদি। ক্লাস 5 থেকে গ্রাজুয়েট পর্যন্ত আবেদন করা যাবে বিভিন্ন কোর্সে। কোন লোকেশন থেকে তুমি কোন কোর্সটি করতে পারবে বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অগ্রাধিকার শিল্পখাত হিসেবে ঘোষিত পোশাক শিল্পের দেশের দক্ষ জনশক্তি চাহিদা পূরণের লক্ষ্যে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায় SICP শিরোনামের প্রোগ্রামটি বাস্তবায়ন করা হচ্ছে। এই প্রোগ্রামের আওতায় Bangladesh Garments Manufacturers and Exports Association BGIMA এর সার্বিক তত্ত্বাবধানে 3 মাস মেয়াদী এই প্রশিক্ষণের জন্য ইচ্ছুক বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। কোন ইনস্টিটিউট থেকে কোন জেলা থেকে তুমি কোন কোর্সটি করতে পারবে। শুরুতে থাকছে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি, এটা হচ্ছে উত্তরাতে। এখানে থাকছে দুইটি কোর্স, একটা হচ্ছে বেসিক ডেভেলপমেন্ট অ্যান্ড মার্চেন্ডাইজিং, আর একটা হচ্ছে 3D fashion design. দুইটি কোর্সের আবেদন করার যোগ্যতা হচ্ছে গ্রাজুয়েট এবং এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য 01717095394। তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। দ্বিতীয় যে লোকেশনটি রয়েছে Hopeland Apparels Limited, unit 2, এটা হচ্ছে গাজীপুরে। এটাও industrial engineering and lean manufacturing, এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে গ্রাজুয়েট। সেকেন্ড যে কোর্সটি এখানে রয়েছে সেটা হচ্ছে advance garments quality control management, HSC pass হলে আবেদন করা যাবে। এখানে নাম্বারটি হচ্ছে 01817501213। তৃতীয় যে লোকেশনটি রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহে। এখানে রয়েছে মোট তিনটি প্রশিক্ষণ। প্রথমটি হচ্ছে advance sewing machine operation multi skill, class 5 হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। সেকেন্ড কোর্সটি রয়েছে industrial engineering and lean manufacturing, graduate হলে এখানে আবেদন করা যাবে। এবং তৃতীয় কোর্সটি হচ্ছে social compliance and environment management, graduate হলে এখানে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 01742649630। 4 নাম্বার যে লোকেশনটি রয়েছে এটা হচ্ছে টঙ্গী গাজীপুরে। 4 নাম্বার লোকেশনটি হচ্ছে Creative College Limited, Hamim Group, Tongi zone, Nishatnagar, Tongi, Gazipur. Advance sewing machine operation, class 5 হলে আবেদন করা যাবে। সেকেন্ডটি রয়েছে অ্যাডভান্স গার্মেন্টস কোয়ালিটি ম্যানেজমেন্ট, এখানে ক্লাস HSC complete হলে এখানে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 01781838648। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বিস্তারিত জানতে পারবে। 5 নাম্বার লোকেশনটি হচ্ছে জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে রয়েছে তিনটি প্রশিক্ষণ, sweater linking operation class 5 হলে আবেদন করা যাবে। Computerized sweater machine operation jacquard machine class 5 হলে আবেদন করা যাবে। এরপর রয়েছে জ্যাকওয়ার্ড প্রোগ্রামিং, এটা রয়েছে গ্রাজুয়েট হলে এই কোর্সে আবেদন করা যাবে এবং ফোন নাম্বারটি হচ্ছে 01767284995। 6 নম্বর লোকেশনটি হচ্ছে Gazipur, East West Industrial Park, National University, Gazipur. এখানে রয়েছে দুইটি প্রশিক্ষণ, advance sewing machine operation class 5 হলে আবেদন করা যাবে। এরপরে রয়েছে advance garments quality control management, HSC পাশে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 01840001696। 7 নম্বর লোকেশনটি হচ্ছে কাচ্চিবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইনস্টিটিউটের নেমটি তোমরা দেখে নেবে, আমি এই পিডিএফটি তোমাদেরকে দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে। এখানে রয়েছে একটি course, advance sewing machine operation multi skill class 5 হলে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 0167268594943। 8 নম্বর লোকেশনটি হচ্ছে B2P group, 822/3, Begum Rokeya Sarani, Shewrapara, Mirpur, Dhaka 1216। এখানে রয়েছে supply chain management and production planning, graduate হলে আবেদন করা যাবে। এটি খুবই ভ্যালুয়েবল একটি কোর্স। এখানে ফোন নাম্বারটি হচ্ছে 01871001246। 9 নম্বর লোকেশনটি হচ্ছে চরকা টেক্সটাইল লিমিটেড, নরসিংদী। এখানে রয়েছে সুইং মেশিন অপারেশন, এখানে ক্লাস 5 হলে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি দেওয়া রয়েছে এখানে, তোমরা দেখে নেবে। 10 নম্বর লোকেশনটি হচ্ছে গাজীপুরে, এটাও ট্রিপল অ্যাপারেলস লিমিটেড, হোল্ডিং নং 567, ব্লক বি, ওয়ার্ড নং 6। এখানে এটা হচ্ছে গাজীপুরে। Sewing machine operation class 5 হলে আবেদন করা যাবে। 11 নম্বর লোকেশনটি হচ্ছে গাজীপুরে। অধিকাংশ লোকেশনই আমি দেখতে পাচ্ছি গাজীপুরে। ভাঙ্গাহাতি, বৈরাগীর চলা, শেরপুর, গাজীপুর লোকেশনে। এখানে রয়েছে তিনটি course, sewing machine operation class 5, advance garments quality control management, HSC পাশে আবেদন করা যাবে। Social compliance and environment management graduate হলে আবেদন করা যাবে। 12 নম্বর যে লোকেশনটি রয়েছে সেটি হচ্ছে গাজীপুর, সেটিও advance sewing machine operation multi skill class 5 হলে আবেদন করা যাবে। 13 নম্বর লোকেশনটি হচ্ছে চিটাগংয়ে দেশ গার্মেন্টস লিমিটেড, এখানে আবেদন করা যাবে advance sewing machine operation multi skill class 5। এখানে ফোন নাম্বারটি হচ্ছে 01819171430। 14 নম্বর লোকেশনটি হচ্ছে গাজীপুর, এটিও গাজীপুরে। গাজীপুরে অনেক কোর্স রয়েছে গাজীপুরে। সো তোমরা যারা গাজীপুরে এসে কোর্সটি করতে পারবে তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ। এছাড়া রয়েছে ময়মনসিংহ, চট্টগ্রাম এবং রয়েছে কুমিল্লাতে রয়েছে সাভারে, আশুলিয়াতে। 14 নম্বর লোকেশনটি হচ্ছে Rose Sweaters Limited, Unit 2, Bogra bypass, Biswas Road, Joydebpur, Gazipur. এখানে রয়েছে তিনটি course, sweater lengthening operation, computerise sweater machine operation class 5 এবং জ্যাকওয়ার্ড প্রোগ্রামিং গ্রাজুয়েট। 15 নম্বর লোকেশনটা হচ্ছে ভালুকা ময়মনসিংহে পায়োনিয়ার নেটওয়ার্কস লিমিটেড। এখানে রয়েছে দুইটি প্রশিক্ষণ, sweater lengthening operation class 5, computerise sweater machine operation, jacquard machine class 5। Phone নাম্বারটি এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, পিডিএফটা আমি দিয়ে রাখবো আমার কমেন্ট বক্সে। এরপর রয়েছে 16 নম্বরে Nilphamari, section 7 international limited, Daurani pillar Bazar, Nilphamari. এখানে রয়েছে একটি course, advance sewing machine operation multi skill class 5 হলে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 01870850472। 17 নম্বর লোকেশনটি হচ্ছে কুমিল্লাতে Barithi garments limited, Comilla EPZ, 2 নম্বর গেট, কুমিল্লা। এখানে রয়েছে একটি course, advance sewing machine operation multi skill class 5 হলে আবেদন করা যাবে। ফোন নাম্বারটি হচ্ছে 01619038006। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী ও সুবিধা বঞ্চিতদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়সসীমা 18 থেকে 45। প্রশিক্ষণের উপস্থিতির ভিত্তিতে নিয়ম অনুযায়ী প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান ও চাকরি প্রাপ্তিতে সহায়তা করা হবে। এবং আবেদনের সময় যেসব ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে, জরুরি ভিত্তিতে আগ্রহী প্রার্থীদেরকে নিকটস্থ প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠানে আবেদন জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আবেদনের সময় যেটি লাগবে, 2 কপি ছবি লাগবে রঙিন পাসপোর্ট সাইজের, এনআইডি কার্ড অথবা অনলাইনে যাচাইযোগ্য বার্থ সার্টিফিকেটের ফটোকপি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতার সনদ কপি লাগবে এক কপি। আবেদনের শেষ সময় হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025। স্কিল ডেভেলপমেন্ট কোর্স শেষে সরাসরি চাকরির সুযোগ কিন্তু এসআইসিপি প্রোগ্রামে পেয়ে যাচ্ছ, তাই এখনই আবেদন করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন, যে যেখান থেকে দেখেছেন, আপনারা আপনাদের আশেপাশে যে প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠানটি সিলেক্ট করা হয়েছে সেখানে আবেদনটি করে সরাসরি আবেদন করে প্রোগ্রামে অংশগ্রহণ করে ফেলুন। প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন কিন্তু সরাসরি চাকরির সুযোগ। গার্মেন্টসের চাকরি কিন্তু এখন বেশ ভালো বেতনে দিচ্ছে, খুবই নিয়মকানুন রয়েছে গার্মেন্টস চাকরিতে, ওটির সুবিধা রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।